আজকে বেশ কিছুদিন যাবত একই স্টাইলে চলছে হামলার মিশন। আজকে প্রায় 2-3 মাস যাবত কিশোর গ্যাং এবং অন্যান্য ডাকাতরা এবং অন্যান্য চাঁদাবাজরা একই স্টাইলে কিন্তু হামলাগুলো চালাচ্ছে। পুলিশ থেকে শুরু করে ব্যবসায়ী এবং সাধারণ নাগরিক কেউই বাদ যাচ্ছে না। তো কেউই বাদ যাচ্ছে না, এই এমন তো অবস্থায় কিভাবে চলতে পারে একটা দেশ? দেশের প্রশাসন বিভাগ এতই ভেঙে পড়েছে যে কোনো অবস্থাতেই অপরাধ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আরে দেশের প্রশাসন এত ভেঙে কেন পড়বে? দেশের সরকার পরিবর্তন হতেই পারে, তাই বলে প্রশাসন তো পরিবর্তন হবে না। তাই সাবেক স্বৈরাচার সরকারের সাথে সমস্ত প্রশাসনরাও কিন্তু স্বৈরাচারগিরি করেছে, অন্যায় অপরাধ করেছে। তার কারণেই কিন্তু ওই সরকারের সাথে সাথে প্রশাসনের কর্মকর্তারা পালিয়েছে। এই প্রথম রেকর্ড যে বাংলাদেশের সরকারের সাথে সাথে, হ্যাঁ, প্রশাসন আমলা কামলা সব পালাতে বাধ্য হয়েছে এবং পালিয়েছে। ভাই, 190টার মতন দেশ, প্রায় দেশে কিন্তু সরকার পরিবর্তন হয়, কেউ কিন্তু পালানো লাগে না। শুধু বাংলাদেশের সরকারই পালিয়েছে এবং তার সাথে সাথে তার আমলা, এমপি, মন্ত্রী এবং কি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কি সিআইডি, ডিবি এবং সবাই পালিয়েছে। তার কারণেই কিন্তু দেশের এই যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আরে দেশে এই যে অত অরাজকতা চলতে আছে, এটা কিন্তু প্রশাসনের কারণেই চলতে আছে। আজকে যদি প্রশাসন দুর্নীতির সাথে জড়িত না হতো, তাহলে কিন্তু প্রশাসনের কারোই পালানো লাগতো না, দেশ সুন্দরভাবে চলতো। তা আপনারা ভেবে দেখেন, দেশের সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যদি সব পালিয়ে যায়, তো দেশ কিভাবে চলে? আর এই যে সন্ত্রাসীরা, এই যে ডাকাতরা, এদেরকে তো অ্যারেস্ট করা সম্ভব, তাই এদেরকে তো নিয়ন্ত্রণ করা সম্ভব। যেহেতু যেন বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ বিজিবি আছে, যেখানে র‍্যাব আছে, তারা যদি অভিযান পরিচালনা ঠিক মতন করে, তাই এদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তারাও অভিযান ঠিক মতন পরিচালনা করে না, তার কারণে এদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। আর আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা বসে বসে কি করছে? তারা বসে বসে মনে হচ্ছে খালি অর্থ যোগাচ্ছে আর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। না হলে তো এটা হতে পারে না। কারণ সাবেক সরকারের আমলে, স্বৈরাচার সরকারের আমলে কিন্তু আমরা দেখেছি তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর দুর্নীতিগিরি করছে আর চতুর সাইডে অন্যায় হয়েছে। তো এখানেও তো সেটাই মনে হচ্ছে যে তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর অর্থ যোগাচ্ছে, হ্যাঁ, আর নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ব্যাপারটা এরকম হয়ে গেল না? নাহলে দেশের ভিতরে এত হামলা, এত নৈরাজকতা সৃষ্টি করেছে যে সমস্ত কিছু অল্প কিছু মুষ্টিমেয় সন্ত্রাসীরা, এদেরকে তারা অ্যারেস্ট করতে পারতাছে না। এটা কি কোনোদিন হতে পারে যে তাদেরকে অ্যারেস্ট করা সম্ভব হয় না? পুলিশ কর্মকর্তা সুদ্ধা তাদেরও জীবন দিতে হচ্ছে তাদের হাতে, এবং অন্যান্য ব্যবসায়ী এবং কি সাধারণ জনগণও তাদের হাতে জীবন চলে যাচ্ছে। তাহলে আপনারা কি করতে আছেন? দেশ সংস্কার করবেন তো ঠিক আছে, আগে সমস্ত অন্যায়গুলাকে নিয়ন্ত্রণ করেন, সমস্ত অন্যায়গুলাকে নিয়ন্ত্রণ করে তারপরে দিয়া দেশ সংস্কার করেন আস্তে আস্তে। আপনাদেরকে তো কেউ চাপ দিচ্ছে না যে তাড়াতাড়ি করেন, দেশ সংস্কার তাড়াতাড়ি করেন। হ্যাঁ, একটা দল আছে তাড়াতাড়ি করার চাপ দিচ্ছে, আর না হইলে আর কোনো দলই চাপ দিচ্ছে না।